প্রাণহানির ঘটনায় চাপানুতর, বিপর্যয় বাহিনীকে আক্রমণ, বাঁচালো তৃণমূল। ভূতনি বন্যা কবলিত এলাকায় এক রাতে দুটি মৃত্যু। মালদার মানিকচক ব্লকের ভূতনি বন্যা কবলিত অঞ্চলে ফের ঘটল পরপর দুটি মর্মান্তিক দুর্ঘটনা। এক রাতের ব্যবধানে জলে তলিয়ে গেল দুই প্রাণ, এক কিশোরী ও এক যুবক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। সকালে ভূতনির পশ্চিম নারায়ণপুরের মহেন্দ্রটোলা এলাকায় ঘটে প্রথম দুর্ঘটনা। জানা গেছে, এদিন বারো বছরের হেমাঙ্গিনী মণ্ডল বন্যার জলে স্নান করতে নামে তারই সমবয়সী বন্ধুদের সঙ্গে। হঠাৎ করেই তলিয়ে যায় সে। পরিবারের সদস্যরা ও স্থানীয়রা নৌকা ও জাল ফেলে খোঁজাখুঁজি শুরু করেন। প্রায় আধ ঘন্টার চেষ্টার পর উদ্ধার হয় ষষ্ঠ শ্রেণীর ওই ছাত্রীর নিথর দেহ। হেমাঙ্গিনীর বাবা বিজয় মণ্ডল পেশায় কৃষক। মেয়ের অকাল মৃত্যুতে পরিবার শোকে ভেঙে পড়ে। পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে। এর আগের দিন একই অঞ্চলের জুলাবদিটোলা এলাকায় ঘটে আরেকটি মর্মান্তিক ঘটনা। বাড়ি ফেরার পথে প্রাণ হারায় একুশ বছরের রোজ শেখ নামে এক যুবক। জানা গেছে, রোজ ছিলেন এলাকার এক মেধাবী ছাত্র। কিছুদিন আগে বাইরে পড়াশোনা থেকে বাড়ি ফিরছিলেন। সেদিন তিনি এক বন্ধুর সঙ্গে সাইকেল নিয়ে বন্যা কবলিত রাস্তা দিয়ে ফিরছিলেন। পথে একটি স্থানে গঙ্গার জল প্রবল বেগে ঢুকছিল। সেই জায়গা সাইকেল নিয়ে পার হতে গিয়েই ঘটে দুর্ঘটনা। মুহূর্তের মধ্যে জলের তোড়ে ভেসে যায় রোজ। স্থানীয়রা উদ্ধার কাজে নেমে অনেক কষ্ট চেষ্টা করে অবশেষে তার নিথর দেহ উদ্ধার করেন। পরে দেহটি মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ময়না তদন্তে পাঠানো হয়। এক রাতের ব্যবধানে দুই তরতাজা প্রাণ ঝরে পড়ায় শোকের ছায়া নেমে এসেছে ভূতনির বিস্তীর্ণ এলাকায়। দুই পরিবারের আহাজারিতে গোটা গ্রাম শোকে স্তব্ধ। স্থানীয়রা জানিয়েছেন, বন্যার জলে প্রতিনিয়ত এমন দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। প্রশাসনকেও নিরাপত্তার দিক থেকে আরও পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন তারা। মানিকচকের ভূতনিতে পরপর প্রাণহানি ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। সিপিআইএম জেলা নেতা দেবজ্যোতি সিনহা অভিযোগ করে বলেন, অতীতে এমন বন্যা দেখা যেত না। তৃণমূলের আমলে পরিস্থিতি ভয়াবহ হয়েছে। বিপর্যয় বাহিনীর কার্যত কোনো দেখা মেলে না। তাহলে তারা থাকেন কোথায়? তাদের গাফিলতির ফলেই এই ধরনের দুর্ঘটনা ঘটছে। ভূতনিতে স্থায়ী বাহিনী মোতায়েন করা জরুরি। পাল্টা বিস্ফোরক মন্তব্যে তৃণমূল নেতা ইমরান হাসান বলেন, বিপর্যয় বাহিনী সেখানে উপস্থিত ছিল, তাদেরকে সময়সীমা দেওয়া উচিত। তবে জলে ডুবে যাওয়া কাউকে দুই মিনিটের মধ্যে ফেরানো মুশকিল হয়ে যায়।
আজকে আপনাদের গ্রামে কি হয়েছে?
আজকে আমাদের ওখানে তো পশ্চিম নারায়ণপুরে তো পুরোটা বন্যা হয়ে গেছে। বন্যার কারণে আজকে বিশ্ব বিশ্বকর্মা যে পূজা ছিল, এই পূজার কারণে সবাই তো চান করছে। আজকের দিন তো চান করতে গেছে। ওরা চারজন ছিল, চারজন চান করতে করতে অলরেডি ওখানে খাসতে গেছিলো নাকি, দুটো ডিব্বা নিয়েছিল, ডিব্বাটা তো ছুটে গেছে। ছোটার পরে এমন মেয়েটা ডুবে গেছে যখন, তখন চিৎকার করে, ডুবার সময় চিৎকার করেছিল। চিৎকার করার পরে অলরেডি যে যান পাশে যে ছিল ও অলরেডি সাঁতার কাটতে জানে না বলে ও আর ওখানে নামেনি, মেয়েটাকে বাঁচানো যায়নি। তারপরে একটু পরে কী হয়েছিল, অনেকজন আসলো, আসার পরে আবার খোঁজাখুঁজি করেছিল, বিবিসেনরাও নেমেছে, ওরা জানতে পেয়ে অনেকজন ছিল। তারপরে আধ ঘন্টা, প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেছে, তার থেকে লোক অনেকটা হয়তো জড়ো হয়ে আর মোটামুটি লোক হাজার খানেক লোক জুটে গেছে অলরেডি, চল্লিশ পঞ্চাশ জন ঢুকে ঢুকতে খুঁজে খোঁজাখুঁজি চলছিল। তারপরে মোটামুটি এক ঘন্টা পরে অলরেডি পাওয়া গেল বডিটা। পাওয়ার উদ্দেশ্য আমরা চেষ্টা করেছি, ওখানে গ্রামবাসী মিলে প্রচুর চেষ্টা করেছি, বাঁচাবার চেষ্টা করেছি, কিন্তু ওখানে শ্বাস চলছিল হালকা হালকা। অনেকজন অনেক রকমের প্রশ্ন আসছে, তা বলছিল যে কি না চলো নিয়ে হাসপাতাল। তো হাসপাতাল নিয়ে আসা হলো। হাসপাতালে যখন এসে দেখলো তো বডিটা অলরেডি ডেথ হয়ে গেছে।
মালদা থেকে পরিমল মণ্ডলের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।